মেয়ের আবদার যখন যেটা করে তখনই মেয়েকে ঠিক তখনই ওই জিনিসটা খাওয়ার জন্য দেওয়ার জন্য চেষ্টা করি। মা হিসেবে যতটুকু করা সম্ভব যথেষ্ট পরিমাণে আমি চেষ্টা করি, কারণ একজন মাই সন্তানের স্নেহ, আদর, ভালোবাসা, কখন তার কোন খাবারটা পছন্দ হয়, কখন তার কোন খাবারটা খেলে শরীরটা ভালো থাকে বা ভালো থাকবে, আর বাচ্চার শরীরের জন্য স্বাস্থ্যকর, এটা বিশেষ করে একমাত্র মারাই যথেষ্ট পরিমাণে এটা বুঝতে পারে। তো এখন যেহেতু সকাল, আর তার পাশাপাশি সকালকার নাস্তা রুটি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কোনো বাজে কথা বলবেন না। যদি কেউ কারোর কোনো কোনো ভিডিও দেখে বাজে কথা বলে বা বলতে চায়, তাহলে আমি মনে করি এখানে আপনার কোনো এই সমস্ত কোনো কথা বলার অধিকার নাই। কারণ কেউ আসে মনের আনন্দের জন্য, কেউ আসে ইনকাম করার জন্য। তো সবাই কোনো ইনকাম করার জন্য আসে না, সবাই কোনো মনের আনন্দের জন্য আসে না। ভালো লাগছে আসছি, ভিডিও করছি, ক্যামেরার সামনে আসছি। আপনার আর ভালো লাগছে আপনি আসেন, আপনার ভালো লাগে না আপনি আর আসেন না। এটা যার যার ইচ্ছা, যার যার স্বাধীনতা, যার যার মনের মতন সে চলে। কিন্তু আপনাকে তো এদিকে বাধা দেওয়ার বা বাধা দেওয়ার কোনো কথা বলার অধিকার নাই। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতেই তো আমার মেয়ের জন্য রুটি বানানো হয়ে গেছে। অবশ্যই আর দুই একটা আছে, তারপরে ওকে আমি নাস্তা তৈরি করে আমি মাদ্রাসায় টিফিন নেওয়ার জন্য দেব, আর ওকে খাওয়িয়ে দেব। তাড়াতাড়ি আজকে করার জন্য একটু লেট হয়ে গেছে নাস্তাটা তৈরি করার জন্য, কারণ ঘুম থেকে একটু উঠছি দেরিতে, যার কারণে নিজের মাথার চুলগুলো একদম অগোছালো হয়ে আছে। নিজে তাড়াতাড়ি করে এদিকে এসে চুলায় না যাই গ্যাসের চুলা কাই করে তাড়াতাড়ি এখানে রুটি বানিয়ে দিতেছি। ওর দাদুর শরীরটাও খুব একটা ভালো না, সেজন্য ওর দাদু শুয়ে আছে। আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি, যতক্ষণ আমি পারবো ততক্ষণ পর্যন্ত আমি কাজ করব। যখন না পারবো তখন তো সবাই দেখবে আর নিজেও বলতে হইব এখন আর আমি পারতাছি না, পারি না। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে করে ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ।